সাদা, ধূসর কিংবা কমলা, একজোড়া মায়া ভরা চোখ, কোমল পায়ের শব্দ আর মিউ মিউ ডাকে মন গলে যায় না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। জানা অজানার আজকের পর্বে আমরা জানব সেই প্রাণীটিকে নিয়ে যে একদিকে যেমন রহস্যময়, তেমনি আবার ভালোবাসায় ভরপুর। সে হল আমাদের প্রিয় বিড়াল। পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি মেহেমেদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।
বিড়াল একটি পরিচ্ছন্ন, সুন্দর ও অত্যন্ত প্রিয় পোষা প্রাণী। মানুষের সঙ্গে এর সম্পর্ক বহু প্রাচীন। ইতিহাস, বিজ্ঞান, সংস্কৃতি ও সাহিত্যে এর উপস্থিতি একদিকে যেমন বিস্ময়কর, তেমনি ভালোবাসায় পূর্ণ। পৃথিবীর কোটি কোটি মানুষ বিড়ালকে শুধু একটি পোষা প্রাণী হিসেবেই দেখে না, বরং পরিবারের একজন সদস্য মনে করে। বিড়ালের ইতিহাস প্রায় ন হাজার বছরের পুরনো। মিশরীয় সভ্যতায় বিড়াল ছিল এক পূজনীয় প্রাণী। বাস্তেত নামে এক নারী দেবীকে বিড়ালের রূপে পূজা করা হতো। মিশরীয়রা মনে করত বিড়াল ঘরে সুখ শান্তি আনে এবং খারাপ আত্মা তাড়িয়ে দেয়। মৃত বিড়ালদের মমি করেও কবর দেওয়া হতো। ইতিহাসবিদরা মনে করেন মানুষ প্রথমে বিড়ালকে পোষ মানায় ইঁদুর তাড়ানোর জন্য।
ইসলাম ধর্মে বিড়ালকে পরিচ্ছন্ন ও সম্মানজনক প্রাণী হিসাবে দেখা হয়। হাদিসে আছে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের প্রিয় একটি বিড়ালের নাম ছিল মোয়েজা। একবার বিড়ালটি তার জামায় ঘুমিয়েছিল, তখন তিনি জামার সেই অংশ কেটে ফেলেছিলেন, কিন্তু প্রাণীটিকে বিরক্ত করেননি। বাংলা সাহিত্যে বিড়ালের উল্লেখও রয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ কবিতায় ছোট্ট ছেলেটি মায়ের সঙ্গে বিড়ালকে ভয় দেখানোর গল্প করে। বিড়াল এক আশ্চর্যজনক প্রাণী। এরা দিনের বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটায়, বারো থেকে ষোলো ঘন্টা পর্যন্ত। রাতের বেলায় এরা অত্যন্ত সক্রিয় হয়। বিড়ালের চোখে ট্যাপেটাম লুসিডাম নামক একটি প্রতিফলক স্তর রয়েছে, যা অন্ধকারেও দেখতে সাহায্য করে। এছাড়া বিড়ালের শ্রবণ শক্তি এবং ঘ্রাণ শক্তি মানুষের তুলনায় অনেক গুণ বেশি। গবেষণায় দেখা গেছে বিড়াল মানুষের মস্তিষ্কের সঙ্গে নব্বই শতাংশ মিল রাখে।
বিড়াল অনেকটা নিজের মতো চলাফেরা করতে পছন্দ করে, তবে সে তার মালিকের সঙ্গে এক বিশেষ বন্ধন তৈরি করে। তারা বিভিন্ন ধরনের শব্দ করে নিজের অনুভূতি প্রকাশ করে, যেমন মিউ শব্দ দিয়ে অভিবাদন জানানো, গড়গড় শব্দ দিয়ে সন্তুষ্টি প্রকাশ। অনেক বিড়াল আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে চমকে ওঠে বা খেলতে থাকে, যা অত্যন্ত মজার এক দৃশ্য।
বিড়াল পালনে যত্ন নেওয়া অত্যন্ত জরুরি। উপযুক্ত খাবার, যেমন প্রোটিন সমৃদ্ধ মাছ বা মাংস দেওয়া উচিত। দুধ সবাইকে মানায় না, কিছু বিড়ালের ক্ষেত্রে তা হজমজনিত সমস্যা তৈরি করতে পারে। এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত ব্রাশ করা, প্রয়োজনীয় টিকা দেওয়া ও চিকিৎসা নিশ্চিত করা জরুরি।
জেনে নেওয়া যাক বিড়ালের কিছু চমকপ্রদ তথ্য। বিড়ালদের ঘ্রাণ শক্তি মানুষের চেয়ে চোদ্দ গুণ বেশি। ওরা ঘুমায় দিনে প্রায় বারো থেকে ষোলো ঘন্টা। বিড়ালের হৃদস্পন্দন মিনিটে প্রায় একশো দশ থেকে একশো চল্লিশ বার। বিড়ালের কান একশো আশি ডিগ্রি ঘোরাতে পারে। বিশ্বে প্রায় সত্তর রকম বিড়ালের প্রজাতি আছে। সবচেয়ে জনপ্রিয় প্রজাতিগুলো হল পার্সিয়ান ক্যাট, অর্থাৎ লম্বা লোম ও শান্ত স্বভাব, সায়ামিস ক্যাট, যারা স্মার্ট ও কথা বলতে ভালোবাসে, বেঙ্গল ক্যাট, চিতা ছাপা মতো গা, চঞ্চল প্রকৃতির, মেন কুন, যারা সবচেয়ে বড় বিড়াল, র্যাগডল, অর্থাৎ যারা মানুষকে খুব ভালোবাসে। প্রাচীন মিশরে বিড়াল মারা গেলে পরিবারের সদস্যরা শোক জানিয়ে মাথা কামিয়ে ফেলত। আজকের আধুনিক সমাজে বিড়াল শুধু ঘরের প্রাণী নয়, সোশ্যাল মিডিয়ারও তারকা। ইউটিউব, ইনস্টাগ্রাম ও ফেসবুকে হাজার হাজার পেজ ও চ্যানেল আছে যেগুলো শুধু বিড়াল নিয়ে। গ্রাম্পি ক্যাট, নালা ক্যাট, মারু ইত্যাদি নামক বিখ্যাত বিড়ালরা কোটি কোটি মানুষের মন জয় করেছে। বিড়াল নিঃসন্দেহে এক মায়াবী, রহস্যময় ও ভালোবাসাময় প্রাণী। এটি শুধু একটি পোষা প্রাণী নয়, বরং ইতিহাস, বিজ্ঞান ও অনুভবের এক চলন্ত নিদর্শন। যাদের ঘরে বিড়াল আছে তারা জানেন এই নরম পিচ্ছিল প্রাণীটি কিভাবে ধীরে ধীরে জীবনের অঙ্গ হয়ে ওঠে।